কুন্দনকে আপনি অনেকেই পরিমাণে দাদা হিসেবে ভালোবাসেন, তাহলে সেই অনুপাতে কুন্দনের আমি দুখানা গান শুনতে চাই, আপনার যেটা বেস্ট লাগবে।
একদম একদম। তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন? তুই কেন দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি এমন, তোর কি ছিলি রে?
দিদি, মানে এই যে গান বাজনার লাইনে, মানে এই উকিল বাদে কি আগেই গান বাজনার লাইনে ছিলেন না উকিল পরে হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট থেকে গান বাজনা লাইনে আছি।
আচ্ছা আচ্ছা। ও তোর ভালোবাসায় কেনে তো ছল গো, আমাকে পাগল বানালি, ওই গানটা আমি শুনতে চাই দিদির মুখ থেকে।
মন কাঁদালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি, ও তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তুই পাগল বানালি আমাকে পাগল বানালি। মেঘা রে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে ওই লাচনিটাই ভিজান দে।
তো বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে আর কন্টিনিউভাবে চলতেই থাকবে। তো জমিন আপনি আমিন, আর ভালো খাবার খাতে গেলে ঠেলাই চামিন। আর আমি এক কুন্দন কুমারের পুরা ফ্রেন্ড, তার সাক্ষাৎকার করতে চলেছি শিল্পী, নামটা বটে আমার নবীন। তো আপনারা সবাই দেখেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজ কী নিয়ে টপিকস হতে চলেছে। আপনারা অনেক অনেক কমেন্ট করেছিলেন যে দাদা আপনি ভিডিও বানাচ্ছেন, interview ভিডিও বানাচ্ছেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টের বানাচ্ছেন তথা বাঁকুড়া ডিস্ট্রিক্ট তথা এই মেদিনীপুর এদিকে বানাচ্ছি সেই বাঁকুড়া। তো এই বাঁকুড়া আসিছি কেন অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো বন্ধুরা, আমি দিদিকে স্বাগত জানাই নিব। তো দিদি নমস্কার, জোহার। তো যাই হোক, একবার দর্শকরাকে আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম moon sannigrahi, আমার ঠিকানা সিমলাপাল ভূতশহর, ডিস্ট্রিক্ট বাঁকুড়া, সিমলাপাল থানা।
আচ্ছা, ডিস্ট্রিক্ট বাঁকুড়া। আচ্ছা, এক নজরে আপনাকে কি বলে জানে?
মুন।
মুন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দর্শকগণ হয়তো দিদিকে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট তথা বাকি ডিস্ট্রিক্টগুলোই হয়তো জানেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টও হয়তো অনেকেই জানে বা অনেকেই জানেন নাই। তো অবশ্যই আমার ভিডিও দেখে অবশ্যই জানি যাবে। তো দিদির পরিচয় অবশ্যই জানা গেল। তো দিদি, এই লাইনে, এই যে সোশ্যাল মিডিয়া বা এই শিল্পী জগতে আপনি কবে থেকে নেমেছেন আগে বলুন।
আমি শিল্পী জগতে আজ বিগত মানে আমার ক্লাস ছোট থেকেই আর কি, আমি ছোট থেকেই গান বাজনা করতে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার পুরো ফুল ফ্যামিলি গান বাজনার। তো ক্লাস 2 থেকে আমি গান বাজনা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সোশ্যাল মিডিয়াতে আমি কত হবে 7-8 বছর এরকম হবে।
আচ্ছা, এই সোশ্যাল মিডিয়া বাদে এখন বর্তমানে কি পেশাতে ভুক্ত আছেন আপনি?
আমি একজন অ্যাডভোকেট।
অ্যাডভোকেট।
হুম।
আচ্ছা দর্শকগণ, আপনারা সবাই বুঝছেন যে অ্যাডভোকেট মানে কি, তাও দর্শকরাকে যদি ভালো করে বুঝান দেন, অ্যাডভোকেট তো ইংলিশ কথা, বাংলায় বলুন।
আমি হচ্ছি উকিল।
উকিল। আচ্ছা, মানে সরকারি তরফ থেকে কি উকিল?
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দিদি। দিদি, মানে এই যে গান বাজনার লাইনে, মানে এই উকিল বাদে কি আগেই গান বাজনার লাইনে ছিলেন না উকিল পরে হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ছোটো থেকে গান বাজনা লাইনে আছি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার ঘরে মানে পরিবারের দিক থেকে কোনো সমস্যা হয়নি যে উকিল হয়েও যে গান এই সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন?
না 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 না, আমার কোনো প্রবলেম হয় না বাড়ির থেকে।
মানে ঘরের দিক থেকে একদম full support?
Full support, full support. আমি অর্কেস্ট্রা করি, আমি নানা রকম জায়গায় প্রোগ্রামও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার অর্কেস্ট্রারের নাম?
সপ্তসুর মিউজিক্যাল গ্রুপ।
আচ্ছা, যে এই অর্কেস্ট্রাটায় মানে এখন পর্যন্ত কি বুকিং আছে না এখন মানে বুকিং নেই?
এখন তো না, এখন বুকিং নেই সিজনে।
আচ্ছা, বুকিং কোন সিজনে হয়?
দুর্গাপূজা, কালী পূজা এগুলোতে।
দুর্গাপুজো কালী পূজাতে হয়।
হুম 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 হুম।
আচ্ছা, পুরুলিয়া ডিস্ট্রিক্টে একবারও করেছেন?
পুরুলিয়ার দিকে আমি সেই সময়টা ছিলাম না, আমার ফ্যামিলিগত একটু প্রবলেম ছিল, সেই কারণে আমি ছিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই লাইনেও প্রোগ্রাম করেছে সপ্তসুর মিউজিক্যাল গ্রুপ।
আচ্ছা, আমাদের দর্শককে দিদি বলে দিল যে আমি একটা শিল্পী, তো আপনি আমি শুনলাম তো আপনার সঙ্গে অনেকে কথা হলো এবং অনেকে বার্তা হলো, আপনি নাকি বলছেন যে কুন্দন কুমারের পুরো ভক্ত বটেন। তো কুন্দন কুমার অবশ্যই আমার দাদা ভিডিওটা দেখছে, তো কুন্দন কুমারকে আপনি কি বলতে চান?
একদমই তাই।
তাহলে কুন্দন কুমারে আপনাকে এই কথাটা আমাকে নবীন ভাইকে কথা বলবে, তাহলে কি বলতে চান কুন্দন ভাইকে?
প্রথমেই দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
আর আমাদের এই লাইনে দাদা প্রোগ্রাম করেছে, মানে বোরচা লাইনে, তো আমি সে সময় থাকতে পারিনি, খুব ইচ্ছে ছিল আমার দেখা করার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার দাদা দেখা করেছিল, দাদার নাম্বারও নিয়েছে।
আচ্ছা
দাদার নাম শান সোনিগ্রাহী, মেবি কুন্দনদা চিনবে। মানে ভালোভাবে কন্ট্রোভার্সি হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আমার ইচ্ছে আছে দাদার সাথে একটা মিউজিক ভিডিও করার।
আচ্ছা
তো দাদা কতটা একসেপ্ট করবে আমি তো জানি না।
আচ্ছা, মানে আপনি কি ওনাদের স্টেজে থাকতে চান?
তো ইয়েস, আমি থাকতে চাই।
কোনো অসুবিধা নাই?
না, কোনো অসুবিধা নেই আমার।
এই অ্যাডভোকেট হয়েও থাকতে চান, অসুবিধা কোনো নাই?
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই। না,
আচ্ছা কুন্দন দা, আপনাকে বিশেষ করে বলছি, অবশ্যই ভিডিওটা আমার দেখছেন, তো দিদি রিকোয়েস্ট করছে যে আপনাদের স্টেজ প্রোগ্রামে থাকতে চায়, এমনকি পুরুলিয়ার গান করতে চান মানে হিরোইন হিসেবে।
অবশ্যই, একদম
তো দর্শকগণ আপনারা শুনলেন, হিরোইন হিসেবেও দিদি করতে চাই, এবং কি আপনারা দেখুন যে অ্যাডভোকেট হয়েও পুরুলিয়ার গানকে ভালোবাসে এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টকেও ভালোবাসে। তো নাই, মানুষের ভালোবাসাটা থাকলে হলো। এবার ভিডিওর মধ্যে ভিডিও করতে হবে, এবার ভিডিও থেকে অন্যরকম ভিডিও করলে বাস্তবে পাবলিককে বলবে কি। তো আমি দর্শকগণকে বলবো যে আপনি যে এই লাইনে আছেন প্রায় অনেক দিন থেকে আছেন, তো দর্শকগণকে কুন্দনকে আপনি অনেকেই পরিমাণে দাদা হিসেবে ভালোবাসেন, তাহলে সেই অনুপাতে কুন্দনের আমি দুখানা গান শুনতে চাই, আপনার যেটা বেস্ট লাগবে।
একদম একদম। তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন? তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি এমন, তোর কি ছিলি রে দুশ্মন, তোর কি ছিলি রে দুশ্মন।
বাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গানটা খুব ভালো লাগলো এবং দিদির কণ্ঠস্বর অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হচ্ছে। আর আমি দিদির মুখ থেকে আরও দু একখানা গান আমি পুরুলিয়া গান শুনতে চাই। আমি দিদিকে আমার গান একটা ভালো লাগে, যেমন মন কাঁদালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি, অতর ভালোবাসায় কেনে এত ছল গো, আমাকে পাগল বানালি, ওই গানটা আমি শুনতে চাই দিদির মুখ থেকে।
মন কাঁদালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি, ও তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তুই পাগল বানালি আমাকে পাগল বানালি।
বাহ, তো দারুণ লাগলো গান। কথা হলো অনেকক্ষণ, কথা হইলো বার্তা। তো দিদির ঘর আমি এসেছি অনেকক্ষণেই এবং আমার সঙ্গে যে আচার আচরণ যেটা বিহেভ দিদি করলো খুব ভালো লাগলো। এবং আমি যতগুলো interview নিই সবাই ভালোই আমার সঙ্গে আচার আচরণ করে। তো অনেকটা ট্রাভেলস করে দিদির বাড়িতে এসেছি। আপনারা হয়তো কমেন্ট একজন দুজন করেছেন বা করেন নাই, কিন্তু আমি আপনারা জানেন যে অনেক শিল্পী লুকান চোরাই আছে গ্রামে দেহাতে গ্রামে, তো তাদেরকে আমি তুলে ধরছি। এটাই আমার কাজ আর এটাই হলো আমার পেশা। আর এবার আমি দিদির কিছু জীবন কাহিনী নিয়ে তুলতে চাই। তো এই বর্তমানে আপনাদের পরিবারের সদস্য কতজন? সদস্য কতজন?
আমার টোটাল 5 জন।
5 জন। আচ্ছা আচ্ছা, মা বাবা আর দাদা।
না, মা মারা গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবা, দাদা, বৌদি, আমি, দিদা।
আচ্ছা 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 আচ্ছা। তো আমি এবার জানতে চাই যে সোশ্যাল মার্কেটিংয়ে বা সোশ্যাল মিডিয়ায় কোনটাতে ভুক্ত আছে, মানে ইউটিউব তথা ফেসবুক না ইনস্টাগ্রাম?
ইনস্টাগ্রাম, ফেসবুক দুটোই, ইউটিউবটা নেই।
দুটোই আছে। আচ্ছা, ইনস্টাগ্রামে কী নামে আছে?
moon sannigrahi, moon sannigrahi 8.2।
আচ্ছা, আর ফেসবুকে কত ফলোয়ার্স আছে? আচ্ছা,
কাজ খুব একটা আমি করতে পারি না আমার ফ্যামিলিগত প্রবলেমের জন্য।
আচ্ছা আচ্ছা,
এমনি তো পেশায় আমি তো অ্যাডভোকেট, তো সময় খুব একটা দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবারে মানে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবেন।
তবে রিসেন্টলি আমি সময় দিচ্ছি, কাজ করছি। হ্যাঁ।
আচ্ছা, যেটা নাম বললো দিদি, অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন একবার ফলো করে দেবেন, ভালো লাগলেই ফলো করবেন, নয়তো আমাকে হয়তো ভালোবাসে আপনারা ফলো করে দেবেন না, আমি ওইটা বলবো না। আপনাদের যদি দিদিকে ভালো লাগে তবে অবশ্যই ফলো করবেন। তো সকলকে জোহার এবং দণ্ডবাদ জানিয়ে আজকের এই আমার এই ছোটোখাটো সাক্ষাৎ পর্বটা আমি সমাপ্ত করতে চলেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই। আর আমি তো অনেকেই বলি কথা এবং অনেকেই বলি বার্তা। তো আমার ক্যামেরাম্যান হচ্ছে রাজা পুরুলিয়া। তো রাজা পুরুলিয়া আমার খুব ভালো একটা কাছের মানুষ, অনেক সাপোর্ট করে। তো এখানে আমি সমাপ্ত করছি, দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। আপনারা কমেন্ট করবেন, কথা যাতে হবে কথা নাই। নমস্কার, জোহার, ধন্যবাদ।